সবচেয়ে বড় কথা, ইভিএম এই কোনো যন্ত্র ব্যবহার করতে হলে, কোনো প্রযুক্তি ব্যবহার করতে হলে সেটা দরকার, সবার মতামত নিয়ে করা দরকার। এবং ইভিএম ব্যবহারের ব্যাপারে সে ঐক্যমত নেওয়া হয়নি, শুধু তাই না, এটা আমরা বোধহয় নিশ্চিত করে বলতে পারি ব্যবহার হবে না।
নির্বাচনে এটাকে আমরা সেনা মনে
আপনাদের মনে যেগুলো উকি ঝুঁকি মারছে, আপনারা যেগুলো মনে করেন গুরুত্বপূর্ণ, এগুলো রাজনৈতিক দলরাও বলেছে, তবে তার আছে। তো আমরা সবগুলো বিবেচনা নেব, বিবেচনা নিয়ে আপনাদের স্বার্থে, আমাদের স্বার্থে সততার সাথে আমাদের প্রস্তাবগুলো পেশ করার চেষ্টা করব।
নির্বাচন কমিশন সংস্থা।
আমরা যে প্রস্তাবগুলো করব, যে প্রস্তাবগুলো তারা বিবেচনায় নেবে এবং এবং বাস্তবায়ন করার চেষ্টা করবে আশা করি, সবগুলো না হলে যতগুলো করা সম্ভবপর হয়, এবং তারা তারা সিদ্ধান্ত নেবে অন্য কার সাথে।
আপনারা কি ব্যবস্থা গ্রহণ করছেন এবং যেহেতু বাংলাদেশ সরকারের যেই দপ্তরগুলো আছে।
আর কিছু তো তা নাহলে সবাইকে আন্তরিক ধন্যবাদ, আপনাদেরকে অনেকক্ষণ অপেক্ষা করিয়ে রেখেছি। বহুদিনের সম্পর্ক, এই সম্পর্ক অব্যাহত থাকবে। তো এই অনেক অনেক ধন্যবাদ সবাইকে। যারাই অপরাধ করে, নির্বাচনী অপরাধ করেছে, নির্বাচনকে বিতর্কিত করেছে, নির্বাচনকে নির্বাচনে কারচুপির আশ্রয় দিয়েছে কিংবা কারচুপিকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, তাদের অবশ্যই বিচারের আওতায় আসা উচিত। কারণ অন্যায় করে যদি পার পেয়ে যায়, অন্যায় উৎসাহিত হয়। ইনফ্যাক্ট আপনারা থাকাকালীনই বোধহয় আমরা কিছু কিছু জিনিস হাইলাইট করেছিলাম, যেমন নির্বাচন কমিশনকে নিরপেক্ষ করা, নির্বাচন কমিশনকে ক্ষমতায়িত করা, নির্বাচন কমিশনকে কার্যকর করা, তারপর ভোটার তালিকা, জাতীয় সংসদ নির্বাচন, আপার হাউস, লোয়ার হাউস, তারপরে রাষ্ট্রপতি নির্বাচন, রাজনৈতিক দলের দলের নিবন্ধন, তারপরে ওই ওই যে আর কি ওই যে অপরাধ, নির্বাচনী অপরাধ, নারীর নারীর প্রতিনিধিত্ব, এরকম এরকম আচরণবিধি, তারপরে গণমাধ্যমের জন্য আচরণবিধি, নির্বাচন পর্যবেক্ষণ, এইরকম সব বিষয়ই যেগুলো নির্বাচনের সাথে প্রাসঙ্গিক, নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ করার ব্যাপারে ভূমিকা রাখতে পারে, এই সবগুলো সব সবগুলোই হলো আমাদের আমাদের এখতিয়ারের অন্তর্ভুক্ত। এই নিয়েই আমরা আলোচনা করি, মতামত শুনি এবং এই নিয়েই আমরা এই এই বিষয় নিয়ে আমরা সুপারিশ করব। এইবারে একটা কথা বোধহয় নিশ্চিত করে বলা যায়, আমাদের নির্বাচন কমিশনার বলেছেন, প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে এই ইভিএম হবে না, কারণ এটা একটা দুর্বল যন্ত্র, এটার এটার মাধ্যমে কারচুপি করা সম্ভব। আর সবচেয়ে বড় কথা, ইভিএম এই কোনো যন্ত্র ব্যবহার করতে হলে, কোনো প্রযুক্তি ব্যবহার করতে হলে সেখানে রাজনৈতিক ঐক্যমত্য দরকার, সবার মতামত নিয়ে করা দরকার। এবং ইভিএম ব্যবহারের ব্যাপারে সে ঐক্যমত্য মানে শুধু তাই নয়, ইভিএম কেনার ব্যাপারে যিনি যিনি ওই যে যে কারিগরি উপদেষ্টা কমিটির প্রধান ছিলেন প্রয়াত জামিলুর রাজা চৌধুরী, যে বুয়েটের সাবেক ভাইস চ্যান্সেলর, উনি এটাতে দ্বিমত করেছিলেন। ওনার দ্বিমত উপেক্ষা করে এটা কেনা হয়েছিল। তো এই এটা এবার হবে না, এটা আমরা বোধহয় নিশ্চিত করে বলতে পারি।